বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশে প্রবাসে চকরিয়া সমিতির আত্মপ্রকাশ। দেশে প্রবাসে চকরিয়া সমিতি প্রতিবেদন। একটি স্বপ্ন, একটি সম্ভাবনা, সমৃদ্ধির বড় কিছু করার। যে স্বপ্ন ছড়িয়ে গেল প্রাণ থেকে প্রাণে, দেশ থেকে প্রবাসে। ফলশ্রুতিতে দেশে প্রবাসে প্রয়াসে ঐক্যবদ্ধ আমরা চকরিয়াবাসী এই মূল মন্ত্রে একত্রিত হল তরুণ যুবারা। একসঙ্গে পথ চলার প্রত্যয়ে চকরিয়ার দু'শতাধিক ভূমিপুত্র গঠন করল দেশে প্রবাসে চকরিয়া সমিতি নামে একটি আর্থসামাজিক সংগঠন। নতুন বছরের প্রথম দিন গত ১লা জানুয়ারি ২০২৬ তারিখ বৃহস্পতিবার এক জাঁকজমকপূর্ণ অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করল এই নতুন সংগঠনটি। এই উপলক্ষে ব্যানার, ফেস্টুন, বেলুন ও ফুলে ফুলে দৃষ্টিনন্দন হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। আলোর ঝলকানিতে রং বেরঙে সাজে কক্সবাজার জেলার চকরিয়াস্থ বদরখালী ইউনিয়নের ভার্চু স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ। সদস্য ও অতিথিদের সমাগম আর মিষ্টিমুখে মুখরিত হয় ভার্চু স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তন। একই সঙ্গে নবপ্রতিষ্ঠিত সংগঠনটির সাধারণ সভাও অনুষ্ঠিত হয়েছে। দেশে প্রবাসে চকরিয়া সমিতির নবযাত্রার অভিষেক অনুষ্ঠান ও সাধারণ সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি মহিউদ্দিন কাদের অদুল। সভাপতির বক্তব্যে তিনি বলেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে থাকলেও তাদের মন পড়ে আছে দেশে। তারেক জিয়ার মতো দেশের মাটি স্পর্শের জন্য তারাও উন্মুখ হয়ে থাকেন। তাদেরই অগ্রণী ভূমিকায় প্রতিষ্ঠিত হল এই সমিতি। ঐক্যবদ্ধ প্রচেষ্টায় নিশ্চয়ই আমরা আমাদের সমৃদ্ধির স্বপ্ন ছুঁতে পারব ইনশাল্লাহ। অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে বদরখালী ইউনিয়ন পরিষদের সদস্য এসামুদ্দিন বাহাদুর, আক্তার হোসাইন, ইউনিয়ন জামায়াতের আমির ওমর হামজা, বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতির পরিচালক মোহাম্মদ কুতুবুদ্দিন সুমন, BKM Nurul Kaiser ও শওকত উসমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়ন সভাপতি ইব্রাহিম মিয়া সহ নবপ্রতিষ্ঠিত সংগঠনের উপদেষ্টা, ব্যবস্থাপনা কমিটি, হিসাব কমিটির সদস্যসহ সাধারণ সদস্যরা বক্তব্য রাখেন। নববর্ষের প্রথম দিন বিকেলে খতমে কোরআন ও মিলাদের মধ্য দিয়ে অভিষেকের আনুষ্ঠানিকতা শুরু হয়। স্থানীয় আলেম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে অংশ নেন। বিকাল গড়াতেই মিলনায়তন জনসমাগমে উৎফুল্ল হতে থাকে। একে একে উপস্থিত হন সংগঠনের উপদেষ্টা পরিষদ, ব্যবস্থাপনা পরিষদ ও হিসাবরক্ষক সহ সাধারণ সদস্য ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। সংগঠনের সম্পাদক আক্তার হোসাইন দেশের বাইরে থাকায় তার পক্ষে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের উপদেষ্টা পরিষদ সদস্য ও ভার্চু স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন। সন্ধ্যায় দ্বিতীয় পর্বের শুরুতে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সংগঠনের নাম ও লগো উন্মোচন করেন দেশে অবস্থানরত সদস্য মোহাম্মদ কাইসার ও মোহাম্মদ শাহেদ।
ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে উদ্বোধন তথা জন্মদিনের কেক কেটে সংগঠনের শুভ উদ্বোধন ঘোষণা করেন প্রতিষ্ঠাতা সভাপতি মহিউদ্দিন কাদের অদুল ও ব্যবস্থাপনা পরিষদ সদস্য রুহুল আমিন। অনুষ্ঠানের জন্য নির্ধারিত টি-শার্ট উন্মোচন ও বিতরণ করেন হিসাবের দায়িত্বে থাকা মোহাম্মদ সালাউদ্দিন, জকির আলম, মোহাম্মদ হোসেন ও নুরুল আলম। এছাড়া অনুষ্ঠান আয়োজক উপকমিটির সদস্যদের মধ্যে জকির আলম, মিসবাউদ্দিন মানিক, সাইফুল হাসান, আল নাহিয়ান আবিদ, মোহাম্মদ হুসন, মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ নুরুল আলম অভিষেক অনুষ্ঠানের ফলক উন্মোচন করেন। অনুষ্ঠান শেষে সদস্যবৃন্দ ফটো সেশনে অংশ নেন। এরপর আকাশবাজির আলপনায় আলোকিত হয় রাতের আকাশ। শুভযাত্রায় সবার দোয়া ও সহযোগিতা কামনা করেছেন দেশে প্রবাসে চকরিয়া সমিতির সদস্যবৃন্দ।